এরা এবারে যেভাবে আটঘাট পেতে নেমেছে তাতে ওরা অনেক কিছু করতে পারে, আর ওদের এই ষড়যন্ত্র বোঝার জন্য আমাকে ওদের মতো করেই ভাবতে হচ্ছে।
ফার্মের আশেপাশে নেই তো?
কি হয়েছে আমায় বলো, কি হয়েছে মা?
আচ্ছা, বাবা তো অনেক বড় ডাক্তার, বাবা এসে কি মাকে বাঁচাতে পারবে না? এই চিঠিটা খবরের কাগজে দিলে বাবা তো দেখতে পাবে, এটা একটু দিয়ে দেবে? ডিয়ার বাবা, তুমি ফিরে এসো, মাকে কেউ ফিরিয়ে আনতে পারছে না। তুমি ফিরে এলে তুমি মাকে ফিরিয়ে আনতে পারবে। আমি জানি ওরা মাকে ধরে নিয়ে গেছে, ওর যদি মাকে মারে কষ্ট দেয়, তুমি তো সব পারো বাবা, তুমি মাকে প্লিজ ফিরিয়ে দাও, আমরা মাকে ছাড়া থাকতে পারি না।
শোনা, আমরা সবাই তো চেষ্টা করছি।
না, আমি জানি তোমরা তোমরা কেউ কিচ্ছু পারবে না, তাই আমি বাবাকে খবরের কাগজে এই লেটারটা পাঠাবো।
দীপা, আমরা বীরের খোঁজ চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমি বিশ্বাস করি বীরের কোনো ক্ষতি হতে পারে না। তোমরা যেমন ওর খোঁজ চালাচ্ছ চালাও, আর তার সঙ্গে কয়েকদিনের খবরের কাগজ দেখো।
খবরের কাগজ কেন?
হ্যাঁ, চারিদিকে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা আমার মন বলছে ওই বাচ্চার দেহ বীরের নয়।
তাহলে
এরা এবারে যেভাবে আটঘাট পেতে নেমেছে তাতে ওরা অনেক কিছু করতে পারে, আর ওদের এই ষড়যন্ত্র বোঝার জন্য আমাকে ওদের মতো করেই ভাবতে হচ্ছে। হতেই পারে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অন্য কোনো বাচ্চার দেহ নিয়ে এই নাটকটা তৈরি করেছে।
তুমি এতটা জোর দিয়ে কি করে বলতে পারছো বৌদিদি?
কারণ মিশকার সঙ্গে কোনো আলোচনা না করে পারিজাত সেন কোনো ডিসিশন নেবে না, আর এই আলোচনা করার জন্য ওদের মধ্যে কোনো জায়গা নেই।
সেটা অবশ্য আমারও মনে হয় যে মিশকাকে না জানিয়ে বীরের কোনো ক্ষতি।
এই তো একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে কিছুদিন আগে, কিছু লোক মারাও গেছে।
এখানে ভালো করে খোঁজ নিতে হবে যে সব প্যাসেঞ্জারদেরকে পাওয়া গেছে কিনা।
তাহলে তুমি কি বলতে চাইছো যে ওখান থেকে কোনো বাচ্চার ডেড বডি নিয়ে এসে মানে বীর বলে ক্লেম করতে পারে?
বলতে খুব খারাপ লাগছে, কিন্তু ওদের দ্বারা সবকিছুই সম্ভব। আচ্ছা, এই পারিজাত সেনের উপরেও কিন্তু নজর রাখতে হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেটা না হয় করছি, কোনো চিন্তা নেই। কিন্তু আমার মনে হচ্ছে একবার যদি আমরা এর সাথে মানে শেফালি শেফালি হ্যাঁ ওর সাথে যদি একবার কথা বলা যেত তাহলে কিন্তু কাজটা খুব সহজ হতো।
না না না, শেফালির সঙ্গে এখন কোনো কথা বলা যাবে না। ওকে যে আমরা গুরুত্ব দিচ্ছি, ওকে নিয়ে বেশি ভাবছি, এটা কাউকে বুঝতে দেওয়া যাবে না। ভাই, সোনারূপা কেমন আছে? ওরা ঠিক আছে তো?
তোমার সাথে আমার অনেক সমস্যা হয়েছে মাঝখানে ঠিকই, তিক্ততাও বেড়েছে, কিন্তু তার জন্য সোনার রূপা কোনোদিন অযত্নে ছিল না বৌদিদি, আর থাকবেও না।
আমি জানি, কারণ তোমার উপর আমার সেই বিশ্বাস আছে ভাই। তবে আমার যদি কিছু হয়ে যায়, আমার মেয়ে দুটোকে তুমি নিজের করে দেখো।
এসব কথা কি বলছো বৌদিদি, কিচ্ছু হবে না তোমার।
ঠিক যেমন করে ওদেরকে সেনগুপ্ত পরিবার থেকে তুমি আলাদা হতে দাওনি, ঠিক তেমন করে ওদেরকে আগলে রেখো।
তুমি মাথা উঁচু করে বেরিয়ে আসবে বৌদিদি, আর সেটা আমরা সবাই জানি।
অ্যাবসলিউট। তাহলে আমরা আমাদের কাজটা করি, যত দ্রুত সম্ভব আমাদের এই ঝামেলা থেকে মুক্তি পেতে হবে।
একদমই।
ওকে।